প্যান্ডেলের উপরে। ও বাবা চলে গেল, যা। কোনটা? হ্যাঁ এইটা।
হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কেমন আছো?
তো আমার ঠাকুমাকে হয়তো তোমরা অনেকেই চেনো না, ঠিক আছে? ঠাকুমা আমার ভিডিওতে বেশি নেই, ঠিক আছে? তার কারণ আমি বাইরে থাকি, তারপরে এখানে এলে হয়তো দু একদিন যখন ঘরে থাকি ঠাকুমাকে দেখাই, আর এছাড়া তো আমি তারপর আবার কল্যাণীতে চলে যাই, তো সেখানে চলে গেলে আবার ঠাকুমাকেও দেখতে পাবো না। আর আমার মাকে তো অনেকেই হয়তো দেখেনি, ঠিক আছে? আবার অনেক ভিডিও বলতে বেশি ভিডিওতে নেই, এনারা বেশি ভিডিওতে নেই। তো আজকের ভিডিওটা আমি ভাবলাম যে ঠাকুমাকে দিয়েই শুরু করি, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো বলো। আর আমি ঠাকুমাকে বলছিলাম ইংলিশে পারবে বলতে, তো ঠাকুমা বলে না পারবো না। তাই বললাম ঠিক আছে তাহলে তুমি বাংলাতেই বলো। তারপরে এই যে বাংলাতে বললো, কিছুতেই বলবে না, তো আমি বলালাম তারপরে। আর তোমাদের কেমন লেগেছে বলবে, ঠিক আছে? আমাদের লেলু আজকে প্রথম স্কুল যাচ্ছ নাকি লেলু? হ্যাঁ লেলু, সবাইকে টাটা করে দাও, লেলু টাটা করে দাও, টাটা টাটা। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো এখন। কথাটা হচ্ছে দেখো, আমি গতকাল এসছি আমাদের বাড়িতে, ঠিক আছে? সকালবেলা, ঠিক আছে? ঘুম থেকে ওঠার পরে সব কিছু তো অন্যরকম পাল্টে গেছে, একটু অন্যরকমই লাগছে, ঠিক আছে? কর্ণ আমাদের সঙ্গে ছিল। তো তারপরে কথা হচ্ছে আমি টাইম দেখবো, ঠিক আছে? তো কালকে আমার সঙ্গে এই যে ঘড়িটা আমি নিয়ে এসেছি, এই দেখো এই ঘড়িটা আমি সঙ্গে কিনে নিয়ে এসেছি কালকে। তো কালকে বেশ ভালোই, ঠিক আছে, নতুন একটা ব্যাটারি নিয়ে আসলাম, লাগিয়ে তারপরে দেওয়ালে সেট করে দিলাম। তারপরে এখন এই সকালবেলা আমি ঘরে মানে ঘুম থেকে ওঠার পরে এই যে ঘড়িটা এমন দেখতে গেছি, দেখি এই অবস্থা। তো দেখো এই যে ঘড়িটা, ঠিক আছে, একটা আওয়াজ হচ্ছে দেখো। তো এই ঘড়িটা কালকে আমি নিয়ে আসলাম আর কালকেই লাগালাম, এখন ঘড়িটা নাকি বন্ধ হয়ে গেছে। তো এই ঘড়িটা, তো এখন আমি কি করব এই ঘড়িটা, তো সেই জন্য আবার ফোন করলাম। ফোন করার পরে বললো ঠিক আছে নিয়ে আয়, তাহলে আবার দেখছি কি করা যায়। ওই যে আমার জননী মা এখন রান্না করছে, ঠিক আছে? মা তাহলে কি হচ্ছে আজকে রান্না? মা রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না হচ্ছে এখন?
গুঁড়ো মাছ।
গুঁড়ো মাছ হবে আজকে।
হুম।
তো এখন যাচ্ছি আমি কোথায় বলো তো? এখন আমি যাচ্ছি যে ছাদের উপরে, তারপরে গিয়ে দেখব কি ঘটনা ওখানে। চলো, ছাদের গেট তো বন্ধ রয়েছে। তো এখন এসছি আমি এইমাত্র ছাদে, ঠিক আছে? আর ছাদে কেউ নাই, কিন্তু পায়রা ভর্তি। তো আগে ছিল, ঠিক আছে, এখানে, ঠিক আছে, পায়রার যে খাঁচাটা, আর এখন দেখো ওখানে চলে গেছে। আর দেখো কত পায়রা দেখো। তো ওরা নাকি ওদিকে আবার পায়রা ধরতে গেছে, ঠিক আছে, বলছে নাকি পায়রা চলে গেছে। তো চলো যাই তো দেখি কি হয়েছে। তো এই যে আমরা চলে এসেছি এখন, ঠিক আছে, গন্তব্যস্থলে। আর ওই যে দেখো পায়রা, জুম না করলে দেখতে পাবে না। ওই যে ওই যে দেখো দেখা যাচ্ছে, দেখো ওই যে দেখো বসে আছে ট্রাকচারের উপরে, ঠিক আছে। তো এখন কাকা গেছে ধরার জন্য, ঠিক আছে, ছাদে গেছে, ছাদে গেছে, ঠিক আছে, কি করে ধরবে কে জানে।
এই যে প্যান্ডেলের উপরে, ও বাবা চলে গেল, যা যা চলে গেল। এখন মনে হয় এই ছাদেই চলে এসছে, ঠিক আছে, কাকাদের এখানে। তা আবার যাবে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা
হ্যাঁ ওই যে দেখো, দাঁড়াও জুম না করলে দেখা যাবে না। ওই যে লেবে গেল। সবাইকে হাই করে দাও, হাই করে দাও, এটা এটা চুমা দিয়ে দাও সবাইকে, চুমা দিয়ে দাও, চুমা দিয়ে দাও। এখন লজ্জা পেয়েছে, কিচ্ছু দেবে না। তো এখন আমরা আবার যাব ছাদে, দেখি কি হয়েছে। ওটা ওদিক থেকে এদিকে এলো আবার। তো এখন আমরা সবাই আবার যাচ্ছি, ঠিক আছে, দেখতে এসেছে কি আসেনি, ঠিক আছে। তো এই যে পায়রাম্যান সবার আগে আমাদেরকে যেতে বারণ করছে। আর এখানটাতে কত সুন্দর বলো দৃশ্যটা, কেমন লাগছে? দারুণ না? এখান থেকে দারুণ লাগে, ভিউটা খুবই সুন্দর। তো আমাদেরকে যেতে বারণ করলো, বললো একটু পরে আয়। ওনাকে গিয়ে একা একা ধরবে পায়রাটা আগে। দুর্ঘটনা এক্ষুনি ঘটে যেত। ওই যে দেখো ইটটা। তো কোন পায়রাটা, কোনটা? হ্যাঁ এইটা। তো এই যে এই পায়রাটা চলে এসছে আবার নিজের বাড়িতে। পায়রাম্যানটা তোমাদের কেমন লাগে বলো, ভালো তো? এদিকে সব ঠিক আছে। যাদের পায়রা চাষ আছে তারা মানে এইটা সবসময় কি বলো তো মাথায় রাখে, কারো একটা পায়রা উড়লেই হয়েছে, সঙ্গে সঙ্গে পায়রা উড়িয়ে দিলে। তো এখন আবার আকাশে নাকি একটা পায়রা দেখতে পেয়েছে। এই যে দেখো পায়রা উড়িয়ে দিল, এখন ধরার জন্য পায়রা উড়িয়ে দিয়েছে আমাদের পায়রাম্যান। তো জানি না ধরতে পারবে কি পারবে না। আর এই যে আমার সঙ্গে দেখো কে রয়েছে এখন। এদিকে সবাইকে একটু হাই করো, একটু হাই করো, হাই করে দাও। এদিকে এদিকে, এই যে এখানে এখানে হাই করে দাও, এমন করে হাই। হাই করবে না, হাই করবে না, হ্যাঁ। তো এখন আবার হচ্ছে আমরা যাব এখন একটু বেলপুকুরে, আমাদের এখানে তো একটু কাজ আছে বললো কাকার, ঠিক আছে। তো চলো এখন আমরা যাই। এই আমি না, সঙ্গে এই যে সুমনও যাবে, আমরা তিনজন মিলে যাবো, ঠিক আছে। তো এই যে আমরা তিনজন রয়েছি, তো চলো যাওয়া যাক। দেখো আমরা যাচ্ছিলাম, ঠিক আছে, গাড়িটা হট করে দাঁড় করেছে কেন জানো? ওই যে আকাশে পায়রা দেখেছি, ঠিক আছে, বোঝোই তো এইসব ব্যাপারগুলো। তো এখন পায়রা দেখেছে বলে আবার গাড়ি দাঁড় করে দেখছে যে কোথায় পায়রা, কি অবস্থা, কি বলবো আর। এখন দেখো আমরা বাড়ি থেকে অনেকটাই দূরে চলে এসেছি। তো এখন আবার রওনা হচ্ছি। পায়রা নেই, কিচ্ছু নেই, মানে আকাশে কোনো পাখি দেখলেই পায়রা, বুঝলে তো, এরকম একটা অবস্থা।
হাই তো হাই তো তনের হাইরা এ তনের পাখি
ওই যে দেখো ওর পায়রা, ওর পায়রা, ঠিক আছে, ওটা দেখেই দাঁড়িয়ে পড়েছিল, ঠিক আছে।
ও মেরা
চলে এসেছি এই যে এই দোকানে, আর এই দোকানে এখন আমরা পাখি দেখছি, ঠিক আছে। তো এই যে দেখো এগুলো টিয়া পাখির বাচ্চা, ঠিক আছে। টিয়া পাখি তো, তাহলে কি পাখি?
ককটেল।
ককটেল। আমি ভাবলাম টিয়া পাখি।
হ্যাঁ, আমি নিজেও জানি না, ঠিক আছে, পাখিগুলো কি। আমি ভাবলাম টিয়া পাখি, ঠিক আছে, কিন্তু এইগুলোর নাম হচ্ছে সানকনুর। তো দেখো এগুলো একদম কিউট কিউট বাচ্চা, ঠিক আছে, একদমই খুবই সুন্দর। আর এখানে আপাতত এইদিকে কিছুই নেই। আর এই দিকের খাঁচায় দেখো পায়রা রয়েছে, পায়রা পায়রাগুলো খুবই সুন্দর, ঠিক আছে, তিন পিস আছে। তো এখন আমরা পায়রা দেখতে এসে এখন আবার গাড়ি ঠিক করতে বসে পড়েছি। আর এখন এই যে কাকা আবার বলছে গাড়ি ঠিক করবে, ঠিক আছে, সেজন্য এই যে আবার গ্যারেজে এসেছি, যে যন্ত্রপাতি নিয়ে চলে এলো, কি ঠিক হবে কে জানে, কি ঠিক হবে কি? হ্যাঁ, চেনটা, ও গাড়ির চেনে নাকি প্রবলেম আছে, তো ওই চেনটা এখন ঠিক হবে। এই যে যন্ত্রপাতি নিয়ে চলে এসছে এই যে আমাদের মিস্ত্রি দাদা। ফাইনালি এখন আমরা আসলাম বাড়িতে, আর এসে এখন আমরা ভ্যানের মধ্যে বসে আছি। তো অনেকটা রাস্তায় গেলাম, কিন্তু ওখানে গিয়ে, ঠিক আছে, প্রথমে যে দোকানটায় গেছিলাম পায়রার দোকানটায়, ওই দোকানে তো ছিল না, দোকান তো বন্ধ হয়ে গেছিলো। তারপর যে নেক্সট দোকানে গেলাম না, ওই দোকানে কিন্তু অনেক পাখি ছিল, তবে হ্যাঁ ভিতরে যাইনি, আর একটু তাড়া ছিল বাড়িতে আসার জন্য, সেই জন্য চলে এলাম তাড়াতাড়ি করে। তো এখন বাড়িতে এসে প্রচণ্ড খিদে পাচ্ছে, তাই খেতে বসে পড়েছি। আর এই যে আমাদের দুপুরের মেনু, ভাত, পালং শাক, বেগুন ভাজা, আর এই যে একটা ছোট একটা মাছের তরকারি। তো এখন খাই, তারপর দেখা হচ্ছে, চলো। তো এখন আমি ভিডিওটা এডিটিং করবো। I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর নেক্সট দিন যদি আমরা যাই না ওই পায়রার দোকানে, তাহলে আমি তোমাদেরকে ওখানে যত রকম পায়রা আছে সব পায়রাগুলোই দেখাবো। আর আজকে ইচ্ছা হচ্ছিলো যাওয়ার, কিন্তু একটু তাড়া ছিল বলে চলে এলাম। তো এখন ভিডিওটা ফাইনালি এডিট করব, তারপরে আবার সেই মাঠে যাব আপলোড করতে। তার কারণ আমাদের এখানে ফাইভ জি ঠিকঠাক চলে না, আর আমার তো ওয়াইফাই নেই, তাই আমার ফাইভ জি কানেকশান করে তারপরে আমার আপলোড করতে হয়। আর আমাদের এই ঘরে কিন্তু ফোর জি চলে। তো I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। বাই।